বালেক পুরুষ মানুষ ডে নাইট 24 আওয়ার 24 ঘন্টার মধ্যে যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, ওই এলাকার প্রত্যেকজন বালেক পুরুষ মানুষ আজান হওয়ার লগে লগেই 5 ওয়াক্ত নামাজের হুকুম মসজিদের মধ্যে গিয়ে জামাতের সহিত আদায় করবে। মসজিদ আবাদের এক নাম্বার অর্থ। তার মানে আপনারা মসজিদ এখানে উদ্বোধন করলেন, বানালেন, এখন থেকে আপনার উপর ইমানি দায়িত্ব চলে আসলো। যখনই মুয়াজ্জিন তথা ইমাম হুজুর আজান দেবে, দুনিয়ার সকল কাজ ফেলে এসে আমার আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে আপনাকে সেজদা দিয়ে 5 ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে। দুই নাম্বার মসজিদ আবাদের অর্থ হলো, আপনি যখন বাড়িতে থাকেন, একা ইনকাম করেন, একা ইনকাম করে পুরা ফ্যামিলিটাকে আপনি মেনটেন করছেন, চালাচ্ছেন, ছেলে মেয়ের লেখাপড়ার খরচ, পরিবারের মধ্যে কেউ অসুস্থ হলো তার ডক্টরের খরচ, বাবা মার খিদমত, স্ত্রী পরিবার পরিজনের খরচ আমরা ইনকাম করে নিজেরাই চালাই, মেনটেন করি। পুরা এলাকার মানুষ যখন নামাজের জন্য মসজিদের মধ্যে এসে দেখবে মসজিদের ভিতরে গরমের দিন একটা ফ্যান দরকার, আরো উত্তপ্ত বেশি গরম একটা কুলারের দরকার, আরো বেশি গরম কুলাই না আমাদের সহ্য হয় না, একটা এসির দরকার। এই এহসাসটা হবে কখন? যখন আপনি মসজিদে আসবেন, যখন আপনি 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে এসে দেখবেন বৃষ্টি পড়ছে, মানুষের জুতাগুলি ভিজে যাচ্ছে। কি করতে হবে? সামনে আমাদের সামনের এই ছাদের কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করা লাগে। এটা আমি একটি উদাহরণ দিচ্ছি। যখন আপনি মসজিদের মধ্যে আসছেন, রাত্র কারেন্ট চলে গেল, তারাবির নামাজ আরম্ভ হয়ে গেছে, কারেন্ট চলে গেল, সারা মসজিদের বারান্দা মানে আন্দার। এটা বলবে আমাদের মসজিদে একটা ইনভার্টারের দরকার, এই মনে হবে কি হবে না? এবার যদি আমি মসজিদে আসি না, তাহলে কি আমার অন্তরের মধ্যে এই প্রশ্নটা জাগ্রত হবে? বাবা, আল্লাহর নবী আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ দুনিয়াতে তাহারাই আবাদ করবে। এখানে 5টা কোয়ালিটি আল্লাহ নিজে বলেছেন। এক নম্বরে মান আমানা বিল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে যার অন্তরের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহকে যারা বিশ্বাস করে, আল্লাহকে যারা দুনিয়াতে আল্লাহর উপরে যারা ঈমান আনায়ন করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমরা প্রত্যেকজন মানুষই ঈমানদার। ঈমানদার না হলে মসজিদ বানাইতাম না। মসজিদ বানানোর জন্য এক নাম্বার শর্ত হচ্ছে ঈমান। দুই নাম্বার আমি শর্ত করে বলতেছি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ বলে পৃথিবীতে থাকা অবস্থায় যাদের অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় আছে আখিরাতে, এমন একটা দিন পৃথিবীতে আসবে যেই দিন এই খোমরা অঞ্চল থেকে আমি চলে যাব। এই খুমরা অঞ্চলে মসজিদ থাকবে, রাস্তা থাকবে, ঘর বাড়ি থাকবে, আম গাছ কাঁঠাল গাছ সব কিছু থাকবে। আমি ওয়াইস করুনি, আপনি আব্দুর রহমান মাওলানা নজরুল ইসলাম, XYZ, আমরা যারা বসে আছি একদিন কিন্তু এই পৃথিবীতে আমরা থাকবো না। কথা বলে ঠিক কি ঠিক না? আজকে এখানে আমি কথা বলছি, আপনারা শুনছেন। এমনও মাহফিল হবে, বক্তা অন্য থাকবে, শ্রোতা অন্য বসে থাকবে, আমরা দুনিয়াতে থাকবো না, কবর দেশে চলে যাব। আখিরাতের জিন্দেগির উপরে বিশ্বাস আমাকে আর আপনাকে রাখা লাগবে। এই বিশ্বাস আমাদের আছে না নাই বাবা? জোরে বলেন তো একটু, কথা বলেন জোরে, আছে তো? পৃথিবীতে আমি কি চিরকাল বেঁচে থাকবো দাদু ভাই? আপনি কি দুনিয়াতে চিরকাল বেঁচে থাকবেন? একটি কথা বলছি, আমি বয়ান করছি না এটা। এই দুনিয়াতে মাইকেল জ্যাকসনের নাম আমরা প্রায় সবাই জানি, খাস করে ইয়ং জেনারেশন যুব বন্ধুরা। কোটি কোটি আমেরিকান ডলারের মালিক ছিলেন, এত বড় ড্যান্সার ছিলেন, ড্যান্স করতো, গায়ক, গান গেত। মাইকেল জ্যাকসন যদি একটা নাইট শো করত, নিজের টাকা দিয়ে উনি ওনার সাথেই রাখে, এক ঢোক পানি যদি পান করতো, 15টা ল্যাবরেটরিতে পানিটাকে টেস্ট করতো, পরীক্ষা করতো। শেষ যখন ল্যাবরেটরি থেকে সিগনেচার করে পানিটাকে দেওয়া হতো, বলে এই পানির মধ্যে কোনো জার্ম নাই, কোনো বীজাণু নাই, যে পানিটা আপনি খেতে পারেন, আপনার শরীরের কোনো ক্ষতি হবে না। ওনার নিয়ত কি ভাই একটু বলেন তো দেখি। কথা কি? 150 বছর পৃথিবী, 1500 না কিন্তু, মাত্র দুনিয়াতে 150 বছর বেঁচে থাকার জন্য একটা খাবার পর্যন্ত ল্যাবরেটরিতে পরীক্ষা না করে উনি খেতেন না। নাইট শো এবং কোন কনফারেন্সে মানুষের দ্বারে যখন যাইতো, মুখের মধ্যে মাস্ক লাগানো থাকতো, কারোর সাথে হ্যান্ডশেক পর্যন্ত করতো না, কারণ আপনার হাতের মধ্যে কোনো বীজাণু থাকতে পারে, আমার শরীরে আসবে। এই নিয়ত নিয়ে দুনিয়াতে চলছে। হঠাৎ করে মাত্র 49 বছর 8 মাস বয়স, নাইট শোতে ড্যান্স করতে গিয়ে হার্ট অ্যাটাক, মেডিকেল পর্যন্ত পাওয়ার আগেই দুনিয়ার থেকে বিদায়। 50টা বছরও দুনিয়াতে টোটাল বেঁচে থাকতে পারল না। অনেকেই হয়তো আমার কথাটা বুঝেন নাই, নাকি বুঝেছেন নাকি ভাই? তার মানে কি, কথার উদ্দেশ্যটা হলো আজকে দুনিয়াতে আমি আছি, আগামীকাল থাকবো না, এটাই পৃথিবীতে বাস্তব, ঠিক কিনা জোরে কর, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এমন সুন্দর করে বলেন, শুনুন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
ثم تردون إلى عالم الغيب إلى آخر آية। এই জায়গার সূরা জুমআ 28 নাম্বার পারার মধ্যে আমার নবীজিকে আল্লাহ মউতের কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য জায়গার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই জায়গার মধ্যেও মউতের কথাই আল্লাহ বলেছেন। অন্য জায়গার মধ্যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এরকম কোরআন শরীফের বিভিন্ন জায়গার মধ্যে আমার আল্লাহ পাক মউতের কথা বলেছেন। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না রে বাবা? এবার যদি আমি আরো একটু সামান্যতম সামনে চলে যাই, বুঝবেন আমার বাবাজি, এই জায়গার মধ্যে যারা বসে আছেন আমার মুরব্বী দাদু ভাইরা, নিজের হাতে নিজের মাকে কাফন পরিয়েছেন, নিজের বাবাকে কাফন পরিয়েছেন। কবরের মধ্যে যখন লাশটাকে নামানো হলো, আমার দিকে নজর করুন, মাওলানা নজরুল ইসলাম হতে পারে, আমি ওয়াইস করুনি হতে পারি, কবরের মধ্যে দুইজন বা তিনজন কিন্তু মানুষ নেমে যায়। লাশটাকে সকলে সম্মানের সহিত কবরস্থানের মধ্যে শোয়াইয়া দিয়ে ইমাম সাহেব এরকম বুকের মধ্যে হাত দিয়ে একটা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা পড়ে কি পড়ে না? জোরে বলেন আপনারা। প্রত্যেক জায়গার মধ্যে ইমাম হুজুর কবরের মধ্যে লাশের বুকের মধ্যে হাত দিয়ে বলে বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। জীবনে কোনোদিন একটা বার চিন্তা করেছেন কি ভাই? জীবনের শেষ মুহূর্ত এত বড় দেওয়ানি, এত বড় মাতবর, এত বড় আলিম, এত বড় জালিম, এত বড় টাকাওয়ালা পয়সাওয়ালা আমাদের কবর থেকে আজকে চলে গেল দুনিয়ার থেকে। কবরের মধ্যে শোয়া দিয়ে ইমাম হুজুর বুকের মধ্যে হাত দিয়ে কি বা দোয়াটা পড়লো, কোনোদিন ভেবেছেন আজ পর্যন্ত? ভাবেন নাই। আল্লাহ পাকের পিয়ারা বান্দা, নবীর উম্মত মুসলমান দাদু ভাইরা, এই দোয়ার অর্থ বাংলা অর্থ হলো বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে, বলেন সবাই, আল্লাহর নামে রাসূলের গাড়িতে উঠিয়ে দিয়ে যাচ্ছি।
বুঝছেন আমার কথাটা? জীবনের শেষ মুহূর্তে এই দোয়াটা, ইমাম হুজুর আমি যদি মারা যাই, আমার বুকের মধ্যে হাত দিয়ে বলবে, ওয়াইস করুনি, আল্লাহর নামে রাসূলের গাড়িতে তোমাকে উঠিয়ে দিয়ে গেলাম। কিছু সময়ের মধ্যেই তোমার উপরে বাঁশের ছাউনি পড়ে যাবে, চাপা মাটি পড়ে যাবে। তোমার জন্য আখেরি দোয়া করে আমরা কবরস্থান থেকে বিদায়। আল্লাহর নবী বলে 40টা কদম বান্দা যেতে পারবে না, তোমার কবরের মধ্যে মানকির নাকিরের ফেরেশতা এসে হাজির হয়ে যাবে। আমার আলোচনা ওইটা না, আলোচনার বিষয়টা হলো, দেখবেন দোয়া পড়তেছে, উপরে বাঁশ দিচ্ছে, শত শত মানুষ হাতের মধ্যে এক মুষ্ট বালু বা মাটি এরকম হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকে, থাকে কি থাকে না? কোনোদিন চিন্তা করেছেন? করেননি। সবাই সাইড দিয়ে হাতের মধ্যে মাটি নিয়ে দাঁড়িয়ে আছে। একটা দোয়া ইমাম সাহেব পড়ে দেয় না? পারেন কি বলেন তিনি? মিনহা, এই দোয়াটা পড়ে কি পড়ে না? কথা কন না। এটা কিন্তু দোয়া না, কোরআন শরীফের সূরা তোহার 16 নম্বর পারা, সূরা তোহার 55 নম্বর আয়াত, এটা কোরআন শরীফের। জোরে কোন সুবহানাল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেকজন মানুষ হাতের মধ্যে মাটি নিয়ে দাঁড়িয়ে আছে, ইমাম হুজুর বলে দিচ্ছে, সবাই সাথে সাথে বলছে মিনহা খলাকনাকুম। আমার আল্লাহ পাক দুর্বল পয়েন্টের মধ্যে আঘাত করেছে, এটাই আমার শেষ কথা। দুর্বল পয়েন্টের মধ্যে আঘাত করে বলে, বান্দা তুমি তোমার মার কবরের মধ্যে মাটি ফালানোর জন্য হাতে নিয়ে দাঁড়িয়ে আছো, তুমি তোমার বাবার কবরের মধ্যে মাটি দেবে হাতে নিয়ে দাঁড়িয়ে আছো, যেই মাটিটা তুমি তোমার বাবার কবরের মধ্যে ফালবে এখনই, মিনহা খলাকনাকুম পড়ছো আর হাতের মধ্যে মাটি এখনো ছাড়ো নাই। আল্লাহ বলে দুর্বল জায়গার মধ্যে আঘাত করে বলে, বান্দা ওয়াইস করুনি, যেই মাটিটা তুমি তোমার বাবার মারে কবরের মধ্যে দেওয়ার জন্য প্রস্তুত, আমি আল্লাহ তোমাকে মনে করিয়ে দিচ্ছি, এই মাটির দ্বারাই আমি আল্লাহ তোমারে বানাইছি। যে মাটিটা আজকে তুমি তোমার বাবার কবরে দিচ্ছ তোমার হাতে, এই মাটির থেকে আমি আল্লাহ তোমারে বানাইছি। ওয়াফিহা নুঈদুকুম, আল্লাহ আবার বলে, বান্দা ওয়াইস করুনি, শোনো, মাটি তোমার বাবার কবরে দিচ্ছ ব্যাপারটা অমন না, কিছু সময়ের ব্যবধানে আজকে তুমি তোমার বাবাকে রেখে যাচ্ছ, আগামীকাল কিছু সময়ের ব্যবধানে আবারও আমি আল্লাহ এইভাবেই তোমাকে এমন করেই মাটির নিচে শোয়াইয়া দেব। কতদূর গুরুত্বপূর্ণ কথা আল্লাহ আমার জেহানে ডালছে, আল্লাহ ভালো জানে। একটা বার জীবনে কি আমরা কোনোদিন চিন্তা করেছি ভাই? করিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ওয়াইস করুনি, শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময়ের ব্যবধানে তোমাকে এই মাটির ভিতরে আমি আল্লাহ পৌঁছায়া দেব। শুধু মাটির মধ্যে শুয়ে থাকলেই তো হবে না। আল্লাহ বলে ওয়াফিহা ফি, আল্লাহ বলে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিৎকার করে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। দয়াময় আল্লাহ রাব্বুল বলে, বান্দা শুনে রাখো, এই কবরের মাটির দিকে এমন সময় চলে আসবে রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ফির আরেকবার এই মাটির নিচ থেকে আবারও তাজা করে জিন্দা করে আমি আল্লাহ পাকের দরবারে তোমারে হাজির করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দিনের কথা আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর করে বলেন, আমার বাবারা, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিন ফামান থাকুলাত মাওয়াজিনুহু। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বুজুর্গ দোস্ত, প্রত্যেকজন মানুষকে আমার আল্লাহ পাকে মনে করিয়ে দেয়, বান্দা কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে হাজির হতে হবে। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিন ফামান সাকুলাত মাওয়াজিনুহু। কি হলো ভাই সভাপতি সাহেব, প্লিজ একটু, প্লিজ একটু পরে, একটু পরে, এই তো শেষ করছি। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে? আল্লাহ বলে প্রত্যেকজন মানুষ, ভাই তো আমার দিকে তাকান, আমার দিকে, আমার দিকে তাকান। প্রত্যেকজন মানুষকে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহর দরবারে হাজির করবে। প্রত্যেকজন মানুষকে আল্লাহর দরবারে হাজির করে বলবে, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, বান্দা ওয়াইসকুরুনি আব্দুর রহমান আব্দুল খালিক, তুমি তোমার জিন্দেগির 60 70 80 বছর দুনিয়াতে বেঁচে ছিলে, ওই জিন্দেগির হিসাবটা আমি আল্লাহর কাছে দিয়ে যাও। যাদের জিন্দেগি নেকির পাল্লা ভারী হবে, গুনাহের পাল্লাটা হালকা, হালকা বুঝি তো, পাতলা হবে। আল্লাহ এক কথায় বলবে মুফলিহুন, যা তুই সাকসেস হয়ে গেলি, তুই জান্নাতে চলে যা। আর যাদের নেকির পাল্লাটা হালকা, গুনাহের পাল্লাটা ভারী হবে, নেকির পাল্লা হালকা হয়ে আল্লাহ বলবে খাসিরু, অতীতকালীন শব্দ মাজির সিগায়চা, অতীতকালীন শব্দ দিয়ে আল্লাহ বলে খাসিরু, এই বান্দাটা ধ্বংস হয়ে গেল। আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন, চিরদিনের জন্য বান্দাটা জাহান্নামী হয়ে গেল। বুজুর্গ দোস্ত, আমার মূল বিষয়টা ছিল ওয়াল ইয়াউমিল আখির, ওই কিয়ামতের দিনের উপরে আমাকে আর আপনাকে বিশ্বাস রাখতে হবে। কিয়ামতের দিনের উপরে যার বিশ্বাস নাই, ওই বান্দার দ্বারাই দুনিয়ার সব কাজ করা সম্ভব। কারণ আখিরাতে বিশ্বাস নাই, হিসাব দেওয়া লাগবে, এই কথা যাদের মনে নাই, বিশ্বাস নাই, ও দুনিয়ার সব খারাপ কাজ করতে পারে। আপনি ছেলেটাকে 100 টাকা দিয়ে বাজারে পাঠালেন, খোংরা বাজারে বাজার করে নিয়ে আসো। ছেলের অন্তরে যদি এই ভয় থাকে যে বাড়িতে যাওয়ার পরে আমার আব্বু 100 টাকার হিসাব নিবে, এই ভয় যদি থাকে, তাহলে আপনার ছেলেটা টাকা খরচ করতে হিসাব করে করবে, করবে কি করবে না? আর যদি বলে আমার 100 টাকা দিয়েছে, জিন্দেগিতে বাবা জিজ্ঞাসা করবে না, ও মনে যা ইচ্ছা তাই করবে। ঠিক উদাহরণ দিচ্ছি। কিয়ামতের ময়দানে আল্লাহ বলে ওয়াল ইয়াউমিল আখির, দুনিয়াতে থাকা অবস্থায় যাদের অন্তরে আখিরাতের চিন্তা আছে, ওরাই দুনিয়াতে মসজিদ নির্মাণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো যাহারা মসজিদ বানালে আরো তিনটা পয়েন্ট এখানে আছে, ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যাহারা দুনিয়াতে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে এবং সর্বশেষ আল্লাহর খৌফ যাদের অন্তরে আছে এরাই দুনিয়াতে মসজিদ বানাবে। আজকে মধ্য কামরূপ খোংরা ওয়াক্তিয়া মসজিদে নির্মাণ করতে গিয়ে যিনি মাটি দিলেন, এই মাটিটা আমি নজরুলকে জিজ্ঞাসা করেছিলাম, এদিকে স্বাভাবিক মাটির হিসাব কত, মানে স্বাভাবিক দরদাম কত? বলে 15 থেকে 20 লাখ টাকা মাটির ভাও চলছে বিঘা। মনে করেন রাস্তার পাশে এই মাটিটার বিঘা যদি 20 লাখ টাকা হয়, এখানে যতটুকুন মাটি যিনি দিয়েছেন কম কলিজা নিয়ে কিন্তু দেয় নাই, দিছে কি? বহুত বড় কলিজা। উনি এত বড় একটা দান আল্লাহর ভয় অন্তরে নিয়ে, নবীর মহব্বত অন্তরের মধ্যে নিয়ে দান করলো। ওনাদের জন্য আপনারা আমরা দোয়া করা দরকার আছে না নাই? আল্লাহর কাছে দোয়া করব। এবং এই মাটির উপরে, মাটি হলে একটা কাজ হয় না, মাটিকে উপরে সাজাতে হয়। শুধু 5 কেজি মাংস কেউ মাদ্রাসায় আমাদেরকে দেয় যে হুজুর আকিকা করছিলাম ছাত্রদের জন্য 5 কেজি মাংস দিয়ে গেলাম, রান্না করে খাওয়িয়ে দিবেন। অনেক সময় এরকম হয় না ভাই? হয় কিন্তু অনেক সময়। হুজুর আকিকা দিছি 10 কেজি মাংস ছাত্রদের জন্য রাখলাম, শুধু ব্যাগের মধ্যে 10 কেজি মাংস হয় না, অফিস রুমে ফালায় দিয়ে গেল গা। আমি চিন্তা করি ভাই তুই তো দিলি 10 কেজি মাংস, এটাকে সাজাতে পড়াতে ছাত্রদের মুখে তুলতে আমার আর এর উপরে 1500 টাকা খরচ আছে, আছে না নাই? ওই টাকাটা যদি তুই না দেয় সেটা আমার মাদ্রাসার গেটে থেকে যাবো। তার মানে উদাহরণের একটা, কারণ ওই মাংসটা সাজাইতে পড়াইতে রান্না বাড়া করতে মশলা, তেল, পেঁয়াজ, রসুন ইত্যাদি আরো অনেক কিছু আছে। মাটিটা একজনে দিয়েছে আলহামদুলিল্লাহ। এই মাটির উপরে ঘরটা খাড়া করাতে, আল্লাহর ঘরটা খাড়া করাতে লক্ষ লক্ষ টাকা আপনারা খরচ করেছেন। যাহারা দাতা যারা দিল, মাননীয় জমির খান এবং তার পরিবারবর্গ রুমেশ খান সাহেব, ইনাদের জন্য আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এলাকার তরফ থেকে আমি ওয়াইস করুনি মেহমান হিসাবে এসে ভাইদের জন্য, তার পরিবারবর্গের জন্য আল্লাহর কাছে বরকতের, রহমতের, মাগফিরাতের দোয়া করছি ইনশাআল্লাহ। সবাই আজকে যেহেতু লাইলাতুল বরাতের রাত্র, শবে বরাতের রাত্র, জোহরের নামাজ হয়ে গেছে, আমি তো ইমামতি করছি আলহামদুলিল্লাহ। আপনাদের 10 জনের কথার উপরে ভিত্তি করে আসর থেকে এখানে 5 ওয়াক্ত নামাজ পড়াবেন, নামাজ পড়বেন, সকলে পড়বেন ইনশাআল্লাহ। রাতে ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। বাকি মসজিদের যে কাজটুকু বাকি আছে, আমি শুধুমাত্র আপনাদের খিদমতে অনুরোধ করব, সকলেই মিলে এলাকার সমস্ত সমাজের মানুষেরা কিছু চিন্তা ভাবনা করে সবাই মিলে যদি আমরা চেষ্টা করি আলহামদুলিল্লাহ কাজটুকু হয়ে যাবে। যাবে কি যাবে না? সবচাইতে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, সামনে রমজান 18 ফেব্রুয়ারি থেকে মসজিদের ভিতরে কারেন্ট লাগিয়েছেন হুজুর? কারেন্ট দিয়েছেন? আলহামদুলিল্লাহ। কারেন্টের ব্যবস্থা, পাশাপাশি একটা ইনভার্টার লাগবে, পাশাপাশি মিনিমাম 5টা ফ্যানের দরকার, 1 2 3 4, 4টা ফ্যান লাগবে, কারণ তিন খুপে 3টা, যদি 2 লাইন করে দেয় তাহলে 10টা, আর এক লাইন করে আপাতত দিলে 5টা ফ্যান লাগবে। ইমাম সাহেবের সামনে একটা ছোট ফ্যানের দরকার। তো আমি অনুরোধ করছি আজকের এই মাহফিল বরকতময় দোয়া কবুলের মাহফিল, এই দোয়ার মাহফিলের মধ্যে এটা কোনো কালেকশন না, শুধুমাত্র 10টা ফ্যান আমি চাচ্ছি।
রমজানের আগেই ফ্যানগুলো আপনারা লাগিয়ে নেবেন, কারণ তারাবির সময় গরম লাগবে। যদি এটা আমি চাই, আপনারা কেউ কি আছেন এরকম যে হুজুর আমি একটা দুইটা ফ্যান দেওয়ার জন্য প্রস্তুত, একটু বরকতের জন্য, মা বাবার রুহের মাগফিরাতের জন্য, সকলের জন্য একটু ছোট্ট করে মোনাজাত করবো, দোয়া করবো। আছেন কোন বাবাজি? মাশাআল্লাহ, দুইটা। কি নাম বাবা? মাননীয় হান্নান খন্দকারের নারায়ে তাকবীর। দুইটা। আর কেরা? একটা। কি নাম বাবা? লেখেন একজন, লেখেন একজন, লেখেন হুজুর, লেখেন, তাদের লেখেন। বিলাত খান না? একটা, তিনটা। আপনি কি নাম বাবা? তোফাজ্জল হোসেন একটা, চারটা। আপনি কয়টা? মেহের ভাই একটা, তাহলে হলো পাঁচটা হলো। আনোয়ার ছয়টা। আর কে আছি ভাই? কি নাম বাবা? লালচাঁদ ভাই হলো সাতটা। আর তিনটা ফ্যান, তাড়াতাড়ি করুন। আর তিনজন মানুষ হাত আঙ্গান ইনশাআল্লাহ। ভাই আরে এত সময় লাগার তো কথা না, ঝটপট করে বলুন। দোয়া কবুলের মাহফিল এত সুন্দর। আর তিনটা ফ্যান, সাতটা হইছে, সাতটা।